বড়লোকদের ব্যাবহার।
কি হলো হিয়া, তুমি একদিনও পড়া পারছো না? এভাবে চলতে থাকলে তুমি পড়াটা শিখবে কিভাবে? তুমি তো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। কি হলো হিয়া, আমি তো তোমায় কিছু বলছি, তুমি কি কথাটা শুনতে পাচ্ছ না? তুমি আমায় বকলে? দাঁড়াও, আমি এক্ষুনি মাকে বলে দেব। আরে আমি তোমায় বকলাম কোথায়? কি হয়েছে মাম্মা? আমার রুম থেকে তোমাদের কথা শোনা যাচ্ছে, এনি প্রবলেম? দেখো না মাম্মা, ম্যাম আমায় তখন থেকে খালি বকছে। হোয়াট, তুমি আমার মাম্মাকে বকেছো? না না বৌদি, আমি ওকে বকিনি, ও একদিনও ঠিক মতো পড়া করছে না, আমি শুধু সেটাই বলেছি। আমরা কেউ আমাদের মাম্মার সাথে কখনো উঁচু গলায় কথা অব্দি বলি না, সেখানে তুমি কোন সাহসে আমার মাম্মার সাথে এভাবে কথা বলো? আমার মাম্মার সাথে যেন আর কখনো উঁচু গলায় কথা বলতে দেখি না। যদি তোমার পোষায় আমার মাম্মাকে পড়াও, না হলে আমার মাম্মার জন্য আমরা অন্য টিচার দেখে নেব। ঠিক আছে বৌদি, আপনি যা বলবেন তাই হবে। এই নাও তোমার এই মাসের মাইনেটা। বৌদি, এখানে তো হাফ টাকা আছে। হ্যাঁ তো তুমি 3 দিন পড়াওনি, আমি কি টাকাটা তোমার মুখ দেখে দেব? আমি তো আপনাকে বলেছিলাম আমার সেই কয়দিন খুব জ্বর ছিল, তাই পড়াতে আসতে পারিনি। তোমার এসব কথা শুনে আমি কি করব? ওকে, আমি আমার মামার জন্য দুধ আর কমপ্লেক্স পাঠিয়ে দিচ্ছি, তুমি কি চাটা কিছু খাবে? না না, আমার কিছু লাগবে না। ওকে।
গরিবদের ব্যাবহার।
পূজা, কদিন ধরে তুমি একদম মন দিয়ে পড়াশোনা করছো না, এভাবে তুমি ভালো রেজাল্ট করবে কিভাবে? তোমার মায়ের কত ইচ্ছে তোমাকে ডাক্তার বানাবে, তুমি যদি এভাবে পড়াশোনা করো মায়ের ইচ্ছে পূরণ করবে কিভাবে? কি হয়েছে গো দিদিমণি? আমি রান্নাঘর থেকে তোমাদের কথার আওয়াজ পাচ্ছি। দেখো না বৌদি, কদিন ধরে ওর পড়ায় একদম মনোযোগ নেই। কি রে, তুই আজকেও পড়া করিসনি? আজকে তোর খাওয়া বন্ধ। এতক্ষণ দিদিমণি আমায় বকছিল, এখন মাও বকছে, সবাই বকে আমায়। দিদিমণি, আমি তো ওকে পড়াতে পারি না, তোমার উপর সব দায়িত্ব। ওকে মেরে হোক বকে হোক তুমি ওর পড়া নেবা, আমি তোমায় কিচ্ছু বলবো না। তুমি কোনো চিন্তা করো না বৌদি, ও ভালো রেজাল্টও করবে, তোমার ইচ্ছেও পূরণ করবে। দিদিমণির পড়া করবি না, আবার দিদিমণি এদিকে বকলে কাঁদবি, মেরে তোর পিঠে ছাল আমি তুলে নেব। এই নাও দিদিমণি, এই মাসের মাইনেটা। বৌদি, এখানে তো 200 টাকা বেশি আছে। হ্যাঁ গো, তোমার মা তো অসুস্থ, তুমি তো টিউশন পড়িয়ে মায়ের ওষুধের টাকা জোগাড় করো। আমি যদি তোমার একটু সাহায্য করতে পারি, ভগবান আমার পুণ্যি করবে। আচ্ছা নাও, এবার পড়াটা মন দিয়ে শোনো। এই নাও দিদিমণি, চাটা এবার খেয়ে নাও তো। বৌদি, তোমায় না বারণ করেছি প্রত্যেকদিন আমার জন্য টিফিন আনতে হবে না? কিছু তো করতে পারি না, শুধু একটু চা করে দিই, এটাও যদি না করো আমি কিন্তু এবার শুনবো না। আচ্ছা ঠিক আছে, দাও।
গরিবদের মনটা আসলেই অনেক বড় হয়। কাদের সাথে এমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাকে ভালোবাসলে কমেন্টে I love you মা লিখো।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।